খোকা, তুই কেমন আছিস? আজ তোর কথা বড্ড মনে পড়ছে। কতদিন হয়ে গেল তোর সাথে দেখা হয়নি, ফোন করেও তো তোকে পাই না। তাই আজ অনেক কষ্ট করে এই চিঠিটা লিখছি। জানি না এই চিঠি যখন তুই পাবি আমি থাকবো কি থাকবো না। বেশ কয়েক মাস হলো বুকের বাঁ দিকটা খুব ব্যথা করে, শ্বাস নিতেও এখন বড্ড কষ্ট হয়। তোকে তো আমার অনেক কথা বলার আছে, না বলে গেলে যে বড় আফসোস হবে, তাই এই চিঠিটা লিখছি। এটা পেয়ে যাতে তুই একটু তাড়াতাড়ি আসিস, আর তোকে আমি মন ভরে কটা কথা বলি। জানিস খোকা, একটা কথা বলতে খুব লজ্জা করছে। তুই যেমন ছোটোবেলায় আইসক্রিম খেতে ভালোবাসতিস না, আমারও এখন খুব আইসক্রিম খেতে ইচ্ছে হয়। মনে আছে সেই ছোটোবেলার কথা, যখন তুই জেদ করতিস আর তোর মা তোকে আইসক্রিম খেতে দিত না, আমি তোকে লুকিয়ে নিয়ে গিয়ে খাইয়ে আনতাম। আর সেই গুঁড়ো দুধের কথা, তোর মায়ের চোখের আড়াল করে আমি আর তুই কতটা করে খেয়ে নিতাম। এখন দাদু ভাই আর তুই এসব কাণ্ড করিস। কতদিন তোর সাথে দেখা হয়নি, সেই যে দু বছর আগে রাগ করে আমায় রেখে গেলি, আর এলি না। একটা কথা না বলে গেলে আমি যে মরেও শান্তি পাবো না খোকা। সেবারে তোর কাছে হাজার টাকা আমি চেয়েছিলাম, তা নিজের জন্য চাইনি রে। বৌমা শুধু শুধু রাগ করলো। তোর মায়ের সেদিন বাৎসরিক ছিল, তুই কাজে ব্যস্ত থাকতিস, তাই হয়তো ভুলে গেছিলিস, কিন্তু আমি তো ভুলতে পারিনি। তোর মায়ের বড় সাধ ছিল যে তার মৃত্যুবার্ষিকীতে কিছু গরিব দুঃখীদের খাওয়াবে, তাই আমি টাকাটা চেয়েছিলাম, কিন্তু তুই ভুল বুঝলি। থাক সেসব কথা, পুরনো কথা ভেবে কষ্ট পাস না। ও আর একটা কথা তো বলা হলো না, যদি ভুলে যায়।
শোন না খোকা, দাদু ভাইয়ের জন্য একটা ব্যাট কিনেছি। ও কি তোর মতো ব্যাট খেলতে ভালোবাসে? মনে পড়ে তুই ছেলেবেলায় আমার কাছে একটা ব্যাট চেয়েছিলি, কিন্তু আমি দিতে পারিনি। তুই খুব রেগে গেছিলিস, সারা রাত কিছু খাসনি। তোর মা বলেছিল যে তোকে বুঝিয়ে বলতে, কিন্তু আমি বলিনি। ভেবেছিলাম এতটুকু ছেলেকে সংসারের চিন্তা নাই বা ঢুকালাম, পরের মাসে ঠিক কিনে দেব। কি করতাম এবার বল বাবা, ওই তো কারখানায় পাঁচ হাজার টাকা বেতনে কাজ করতাম, আর সেবারে মাত্র পনেরো দিনের মাইনে দিয়ে আমায় মালিক ছাড়িয়ে দিল। আমি নাকি দুর্বল হয়ে গেছিলাম, ওনার মনের মতন কাজ করতে পারছিলাম না। তাই ওই পঁচিশশো টাকায় তোর পড়া আর সংসার খরচা চালিয়ে তোর ব্যাট কিনে দেওয়ার ক্ষমতা আমার ছিল না রে বাবা, আমায় ভুল বুঝিস না। তাই এবার একটা ব্যাট কিনেছি, জানি তুই আর খেলবি না, কিন্তু দাদু ভাইকে দিস, একটু কম দামের তাও দিস বাবা। ওই মুখার্জিদার নাতনি, তাকে বাড়ি যাওয়ার সময় সবাইকে পাঁচশো টাকা করে দিয়ে গেছে, সেই টাকাটা দিয়েই কিনলাম। আমার আর এই বয়সে টাকা কী বা হবে, কদিনই বা আছি। যাই হোক, আর বেশি না লিখতে পারছি না রে বাবা, চোখটা যেন কেমন ঝাপসা হয়ে যাচ্ছে। তুই কিন্তু তাড়াতাড়ি আসিস, আর আসার সময় একটা আইসক্রিম আর গুঁড়ো দুধের প্যাকেট আনিস। অনেক বছর পর বাপ ছেলেতে পাশাপাশি খাবো। হ্যাঁ, তোকে দুহাত ভরে আদর করে যেতে পারলেই যে আমার শান্তি রে বাবা। এতে তোর বাবা। বাবার চিঠিটা অভিরাজের কাছে পৌঁছালো ঠিক তিন দিনের মাথায়। আর চতুর্থ দিনই সে তার বাবার কথা মতো গুঁড়ো দুধের প্যাকেট আর আইসক্রিম নিয়ে এলো বৃদ্ধাশ্রমে। কিন্তু এসে আর বাবাকে দেখতে পেল না। কর্তৃপক্ষ জানালো গত দুদিন আগে শ্বাস বন্ধ হয়ে রাজকিশোরবাবু অর্থাৎ অভিরাজের বাবা চলে গেছেন। ফোন করে জানাতে চেয়েছিলেন তারা, কিন্তু ফোনে না পাওয়ায় তাকে জানাতে পারেননি।
তার রাখা একটি ব্যাগ ও সেই ব্যাগটি হাতে দিয়ে কর্তৃপক্ষ চলে গেলেন। যখন ওই ব্যাগটি খুলে অভিরাজ দেখল, ওই ব্যাগে গুছানো আছে তার ছোটবেলার কয়েকটা জিনিস। তার মধ্যে আছে একটা ছোট গাড়ি, ছোটবেলায় অভিরাজের ব্যবহৃত দুটো জামা, আর তার সাথে একটা ছোট চিরকুট। সেই চিরকুটে ছেলেবেলায় বাবা ছেলে মিলেতে খেলছিল মামার বাড়ি, ওই যে সেই খেলাটা, ওই থেকে একে যাও, তারপর তিনে, তারপরে ছয়ে, আবার ওইতে ফিরে এসো, সেই খেলাটা। আর চিরকুটে তার ছোট্ট হাতে লেখা আছে, বাবা হেরে গেছে, আমি জিতে গেছি। সেগুলোকে জড়িয়ে ধরে অভিরাজ চিৎকার করে কাঁদতে থাকলো আর বলতে থাকলো, না বাবা, তুমিই জিতে গেছো, হেরেছি তো আমি। আজ আমার সব থেকে বড় সম্পদ হারিয়ে দিয়ে আমি নিঃস্ব হয়ে গেছি। আমায় ক্ষমা করে দাও বাবা, আমায় ক্ষমা করে দাও। সত্যিই তো, আমাদের সন্তানদের সব থেকে বড় সম্পদ হলো আমাদের বাবা মা। তাদের কষ্ট দিলে আমরা কি করেই বা ভালো থাকবো। তাই প্রত্যেকেরই উচিত বাবা মা যতদিন আছেন তাদের আগলে রাখা, যত্ন করা ও অনেকখানি ভালোবাসায় ভরিয়ে দেওয়া।